আজকে স্পেশাল 40 বছরের হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
রান্না বান্নাগুলো কেমন হয়েছে? আজকে হচ্ছে স্পেশাল দিন, ভ্যালেন্টাইন্স ডে। আর 40 বছর বিবাহবার্ষিক তো হয়ে গেছে, 40 বছরের ভালোবাসা। তাই আজকে একটা লাল গোলাপ কর্তামশাইকে দিচ্ছি। কর্তামশাই অবশ্য আমাকে দিবে। যাই হোক, সবাই এই দিনটা পালন করুন, সবাই যে যার মতন করে করুন। আমরাও বুড়ো বুড়ি আজকের দিনটা পালন করছি, খুব ভালো লাগছে। রান্না বান্নাও করেছি ভ্যালেন্টাইন্স উপলক্ষে। আর যেহেতু এই দিনটা ভালোবাসার দিন, তাই তো? তুমি কি বলতে চাইছো বন্ধুদের?
হ্যাঁ, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে.
হ্যাঁ, আজকে যেহেতু ভালোবাসার দিন, হ্যাঁ, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তাই কর্তামশাইকে আমি একটা লাল গোলাপ খুলিনি অবশ্য, ওটা কর্তামশাই খুলবেন।
40 years happy Valentine's Day.
হ্যাঁ হ্যাঁ, আমাদের যাই হোক, সবাই এরকম করে ভ্যালেন্টাইন্স ডে পালন করুন বছরের পর বছর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ করুন, সবাই বাইরে খাওয়া দাওয়া করুন। যেহেতু আমরা খাবো না আজকে বাইরে, আর যে যার মতন করে দিনটা পালন করুন, এই আর কি। এ নাও, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। ধরো, তুমি ধরো।
Happy Valentine's Day.
হ্যাঁ, আজকে আমাদের 40 ভ্যালেন্টাইন্স ডে, এই আর কি।
এই তো 40 বছরের হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
দুজনে একটু মজা করব, আর ভালো লাগে না? যে কোনো দিন এভাবে পালন করতে গেলে সবারই ভালো লাগে। কি আছে, বয়স একটা সংখ্যা মাত্র, নাকি বলুন? কিন্তু মনের আনন্দ, মনের যা যা ইচ্ছা সেগুলো করে নেওয়াই ভালো।
নিশ্চয়।
কোনো দিন মানে কোনো কিছুকে বাদ দেওয়া চলবে না, সব কিছু উদযাপন করুন, আনন্দ করুন, ভালো নিজের লোককে ভালোবাসুন, ঘোরাঘুরি করুন, যার যেমন করে ইচ্ছা পালন করুন এই দিনটা। আমরা এই দিনটা এইভাবে পালন করছি। এবার তো খাওয়া দাওয়া আছে, ঠিক আছে। আরো কিছু দেখাতে পারলে আবার দেখাবো। এই যে গোলাপ ফুল, কত ভালো, হ্যাঁ মানে ভালো, হ্যাঁ ঠিক আছে।
40 বছরের happy Valentine's Day. Same to you.
এটা খুলি, খুলে আপনাদের দেখাই। আজকে গোলাপের বাজারে দামও প্রচুর, কিন্তু তাও তো দেয় বলুন না বন্ধুরা। এই দিনটার জন্যে সবাই অপেক্ষা করতে থাকে যে ভ্যালেন্টাইন্স ডেতে। এটা সরস্বতী পূজার পরে হয়, সরস্বতী পূজাতে এবারে খুব তাড়াতাড়ি হয়ে গেল, এই আর কি। এত সেলোটেপ দিয়ে ইয়ে করে দিয়েছে। আমার বাগানও আছে, কিন্তু আমার বাগানও আছে।
ঠিক আছে,
না বন্ধুরা দেখায় না, না না, খুলে দেখানো মজাটা একটা আলাদা, বুঝলে?
আর খোলার দরকার নেই। ওই তো
যে কোনো জিনিস ওরা তো ওদের মতন করে দেয়, হ্যাঁ, কিন্তু আমরা যদি তাকে ভালো করে খুলে দেখাই, হ্যাঁ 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 হ্যাঁ, এই আর কি।
ওরা ঠিক করে সাজিয়ে দেয়।
এই যে বন্ধুরা, এই যে দেখুন, তুমিও ধরো, লাল গোলাপ।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
হ্যাঁ, লাল গোলাপ প্যাকেটের মধ্যে ছিল, এখন লাল গোলাপ একদম মানে খুলে দিতে আরো সুন্দর লাগছে বলো, গোলাপটা খুব সুন্দর গোলাপ।
দারুণ দারুণ দারুণ।
আজকে কলকাতা ইয়েতে গোলাপের চাহিদাও থাকবে প্রচুর, আমার বাগানে হয়েছে।
40 বছরের হ্যাপি ভ্যালেন্টাইন্স ডেতে দারুণ উপভোগ করছি। আপনারা করুন।
আপনারাও করুন, আমাদের মতো যাদের বয়স সংখ্যা মাত্র।
এটা আজকে স্পেশাল ভিডিও হিসেবে ছাড়বো, আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে।
হ্যাঁ, তার হ্যাঁ হ্যাঁ, আর তার সাথে তো খাওয়া দাওয়া আছে দুজনে। ঠিক আছে, চলুন খাওয়া দাওয়াটা করে নিই, সঙ্গে থাকুন, সব কিছু দেখতে পাবেন। এই যে সমস্ত, হ্যাঁ, কর্তামশাই বসছেন এখন, সমস্ত খাবার দাবার রেডি করে দিয়েছি।
আমি বসি নাকি? আচ্ছা।
আজকে অনেক কিছু পদ করেছি।
হুম হুম
হ্যাঁ,
40 বছরের হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে খাওয়া দাওয়া।
আজ হ্যাঁ, বাড়িতে মধ্যেই আমরা করেছি, বুঝলেন বন্ধুরা।
হুম
আমার অবশ্য নিরামিষই করেছি, কর্তামশাইকে নিরামিষই খাওয়াচ্ছি না, কেন কালকে আমার তো শিবরাত্রি আছে।
হুম
হ্যাঁ, আজকে যে আমি অবশ্য নিরামিষই খাবো। আর কর্তামশাইকে বলছি না, তুমি তো শিবরাত্রি করো না, এখন পর পর শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার, 4 দিন।
কালকেও নিরামিষ, পরশুও নিরামিষ, সোমবার সোমবার।
হ্যাঁ, ওনাকে অত নিরামিষই খেতে পারবে, তার জন্য আমি যেহেতু আর শিবরাত্রি তো প্রত্যেক বছর বন্ধুরা জানেন যে দুদিন হয়। হ্যাঁ, কালকেও অনেকে জল ঢালবে, পরশু অনেকে জল ঢালবে, এই আর কি। ঠিক আছে, আজকে আমরা ভ্যালেন্টাইন্স ডে উদযাপন করছি, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, অনেক কিছু পদ রান্না বান্না করেছি।
হুম হুম
তারপরে কর্তামশাই খাবেন আর বলবেন একটা একটা করে।
দেখছি, ভাত 2 3 4 5 6 7 8 9 10 11 12।
এটা হচ্ছে একটা বিশেষ দিন, বুঝলে, এসব বিশেষ দিনে একটু রান্না বেশি হয়, বুঝতে পেরেছো?
আচ্ছা,
তাই বেশিরভাগটাই নিরামিষই, মানে একটা দুটো হচ্ছে ওনার জন্য পদ করেছি, কিন্তু বাকিটাই সব নিরামিষই করেছি, যে আমিও খেতে পারবো, উনিও খাবেন, ছেলে বৌমাও খাবে, এই আর কি। প্রথমটাই কামড় দিয়ে বললে কেমন হয়েছে বলো? হ্যাঁ, দারুণ গরম গরম বেগুনি।
দারুণ দারুণ। 40 বছরের ভ্যালেন্টাইন্স ডে জমে উঠেছে,
সকালবেলা তো ঘোরাঘুরি করে এলাম, হ্যাঁ, তারপরে পুজো আজা, রান্না বান্না হাবি জাবি যা থাকে সংসারের নিয়ম। সংসারে যারা সংসারী মানুষ তাদের যে কত রকম কাজ, কত রকম নিয়ম থাকে তারাই জানেন যে সংসার হচ্ছে এখানেই সব কিছু, এখানে আপনি যা কর্ম করবেন, যা করবেন, এখানেই সব কিছু পাবেন। ভালো লাগে। ওটা বড়ি দিয়ে লাউ দিয়ে করেছি।
বহুত ভালো হয়েছে।
হ্যাঁ,
হুম,
কি গো, কেমন হয়েছে?
খুব মুখরোচক হয়েছে।
হ্যাঁ, খেতে ভালো লাগে বুঝলে।
বড়ি দিয়ে লাউ।
হ্যাঁ, লাউ বড়ি, বড়ি দিয়ে লাউ, যে কোনো হলেই হলো, দুটো তো একসঙ্গে হয়েছে না?
হুম, এটা আলু বাটি করে?
না, ওটা পোস্ত দিয়ে করেছি, বাটিতে করে বসিয়ে দিয়েছি, ওটা যেহেতু নিরামিষই।
ও, হুম,
ওদিকে শিম আর শাক একসাথে ভাজা।
বাটা মাছ ভাজা।
হ্যাঁ, বাটা মাছ ভাজা কর্তা মাছের জন্য করেছি।
হুম, আহ, খেতে দারুণ মজা।
কেমন লাগছে বলো? খেতে দারুণ মজা,
বাটা মাছ ভাজা খেতে দারুণ মজা।
মজা। তার সাথে দই মিষ্টি আছে, চাটনি আছে।
কি নেই।
কি নেই। খাওয়াটা কিন্তু আমাদের বাড়িতে ভালোই হচ্ছে বলো।
হুম,
বাইরে খাওয়ার থেকে নিজেরা যদি রান্না বান্না করে খান, আমার তো মনে হয় আমার খাওয়াটা ভালো হয়, অন্যকে কিভাবে।
এটা টমেটো দিয়ে আলুর দম করেছো, আরে ফ্যান্টাস্টিক হয়েছে।
ওরা আলুর দম করেছি, কড়াইশুঁটি দিয়ে, টমেটো দিয়ে, আলু দিয়ে, ওটা নিরামিষই করেছি। হ্যাঁ, টমেটোটা বেশি দিয়ে কড়াইশুঁটি, ধনে পাতা, কাঁচা লঙ্কা, ওগুলো সব নিরামিষই।
হুম, হ্যাবক হ্যাবক।
হ্যাবক হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে।
বাইরে যেতে হবে না বুঝলে। তবে হ্যাঁ, মাঝে মধ্যে হয়, কিন্তু আজকের দিনটা এমনই, নাহলে আমরাও যেতাম।
হুম,
তো বাড়িতেই ভালো নাকি বলো? খাওয়াটা ভালো হয়, রসিয়ে কষিয়ে বসে হালকা পাতলা রান্না খেতেও ভালো হয়, শরীরের পক্ষেও ভালো বলো।
বাইরে খাওয়া দাওয়া করলে দেখো কি জিনিস দিচ্ছে, কি তেল দিয়ে রান্না করছে,
তেল মশলা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মশলা বেশি,
মশলা কতটা দিচ্ছে, বাসি কিনা, বাসির সঙ্গে মিক্স আপ কিনা, অনেক রকম ব্যাপার থাকে।
তাহলে বাসির সাথে মিশিয়ে দিচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, আবার নিজে হাতে করা সব থেকে ভালো জিনিস, অল্প তেল মশলাতে, তাই না?
কিন্তু বাড়িরটা তুমি একদম ফ্রেশ। হুম,
ঠিক আছে বন্ধুরা, কত মশাই খাচ্ছে
এর থেকে ভালো খাবার হয় নাকি?
না, এর থেকে ভালো খাবার কিছু হয় না।
এর থেকে ভালো খাবার হয় না। খুব সুন্দর খাচ্ছি।
হ্যাঁ,
তোমার আলুর দমটা দিয়ে বারবার হাত চলে যাচ্ছে কেন?
চলে যাচ্ছে, কালারটাও খুব সুন্দর হয়েছে।
কালারটা টেস্টটাও খুব ভালো হয়েছে।
হ্যাঁ, তারা বন্ধুদের দেখায় কোথায় আলুর দমটা করেছি। এই যে বন্ধুরা, এই যে আলুর দম,
হুম, দারুণ হয়েছে, দারুণ কালার হয়েছে।
কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা।
হুম হুম
কয়েকটা নিরামিষই করেছি এই আর কি, যেহেতু কথা, এই যে আমার গোলাপটা এখানে রেখেছি।
হুম,
হ্যাঁ, এই আর কি।
দারুণ,
হ্যাঁ
খেতেও দারুণ মজা।
হ্যাঁ হ্যাঁ
40 বছরে ভ্যালেন্টাইন্স ডে
হ্যাঁ,
এইভাবে খাবার দাবার খুব ভালো জমে গেছে।
জমে গেছে।
হুম,
ঠিক আছে, তুমি খাও বুঝলে, আমার তো খিদে পাচ্ছে নাকি?
তার সঙ্গে বাটা মাছ ভাজা, বাবা,
হ্যাঁ, ওটা আলাদা করে করে দিলাম, উনি খাবেন।
আহ, দারুণ দারুণ
দারুণ। ঢ্যাঁড়স দিয়ে দুধ দিয়ে করেছি, তাই না?
হুম।
কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা করেছি, কি নেই বলো তো?
এটা ডাল, লাউ দিয়ে করেছো।
হ্যাঁ, ওটা হ্যাঁ হ্যাঁ, কি নেই বলো তো, সব আছে।
হুম, দারুণ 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 উপভোগ করছি।
হ্যাঁ হ্যাঁ, মানে খাওয়াটা বলো, এটা হচ্ছে খাওয়াটা উপভোগ করছি, সুন্দর করে বসিয়ে কষিয়ে রসিয়ে খাওয়াটা হচ্ছে, তাই না?
হুম,
বেগুনিটা কেমন হয়েছে বলো?
আহ,
আরে ব্যাটের মতন বলো, ব্যাট যেমন সেরকম বড় বড়।
দারুণ। হুম
সত্যি বেগুনি কিন্তু এরকম বড় বড় খেতে ভালো লাগে বলো।
হুম,
আর বড় বড় বেগুনি এক কামড় করে খেতে, আর তার সাথে ভাত, গরম গরম ভাত, এই আর কি।
আহ, পুরো জমে উঠেছে।
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, কত মাসে খাচ্ছেন, আমিও খাবো, খুব খিদে পাচ্ছে, আমি অবশ্য নিরামিষই খাবো।
হুম,
আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো দেখবেন আজকে কেমন হলো ভ্যালেন্টাইন্স ডে আমাদের, মানে বুড়ো বুড়ির, এটা একটু অতি অবশ্যই কমেন্টস করবেন।
এটা তো স্পেশাল ভিডিও হিসেবে ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ, এটা স্পেশাল ভিডিও ছাড়া হবে। হ্যাঁ, আর খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে ভিডিওটা ছেড়ে দেওয়া হবে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনারা অতি অবশ্যই দেখবেন, কমেন্টস করবেন যে আমাদের ভ্যালেন্টাইন্স ডে কেমন হলো, খাওয়া দাওয়া, দুজন দুজনকে গোলাপ দেওয়া, সব কিছু অতি অবশ্যই মানে কমেন্টস করে জানাবেন কেমন লাগলো ভিডিওটা, কমেন্টস করবেন, আমাদেরও ভালো লাগবে যে হ্যাঁ আমরা এই বয়সে এসেও আমরা ভ্যালেন্টাইন্স ডেটা বাচ্চাদের মতো না হলেও অন্য মানে আমাদের দেখে হয়তো অনেকে উৎসাহ পাবেন, না এগুলোও করতে ভালো লাগে, তাই না? জীবনে প্রত্যেকটা দিন
বয়স বাড়লেও মনের বয়সটা বাড়তে দেওয়া উচিত।
বাড়তে দেওয়া চলবে না, আর প্রত্যেকটা একটা দিন চলে যাওয়া মানে জীবনের একটা দিন চলে গেল, বুঝতেই তো পারছেন।
চলে গেল।
হ্যাঁ, তার সাথে বয়সটাও বেড়ে গেল, এই আর কি। ঠিক আছে, আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন রাখছি।